তোমার মা
আমার মা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। আজকে কি খাওয়া দাওয়া করেছো?
আজকে আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ আর ভাত। কে বাবু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
কি নাম তোমার?
আমার নাম লিপিকা সরকার।
লিপিকা সরকার। তোমার নাম?
টুসু সরকার।
টুসু সরকার। এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে তোমরা কে কে থাকো?
আমরা পাঁচ বোনে এখানে থাকি।
তোমরা পাঁচ বোন এখানে থাকো। বলছি তোমার বাবা কোথায়?
আমার বাবা কোথায় গেছে আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, তোমার মা
আমার মা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে তোমাদেরকে রেখে?
হ্যাঁ,
মানে অন্য কারোর সাথে পালিয়ে গেছে না কোথায়?
অন্য কারোর সাথে পালিয়ে গেছে।
মানে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে?
হ্যাঁ, করেছে।
আচ্ছা আচ্ছা, তোমরা ভাই বোন কজন?
আমরা পাঁচ বোন।
পাঁচ বোন। তোমাদের ভাই নেই?
না।
কতদিন আগে তোমার মা গেছে?
5 বছর।
5 বছর হয়ে গেল। তা এগুলোকে তোমারই বোন?
হ্যাঁ, আমার বোন।
তোমার নাম কি?
তুনু সরকার।
হ্যাঁ, তনু সরকার।
তুনু সরকার।
তোমার নাম?
মিনতি সরকার।
তোমার নাম
কুমকুম সরকার।
কি?
কুমকুম।
কঙ্কন সরকার, কুমকুম সরকার।
কুমকুম।
আচ্ছা আচ্ছা, তোমরা এখানেই থাকো। আজকে কি খাওয়া দাওয়া করেছো?
আজকে আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ আর ভাত। ওই তুমি পড়াশোনা করো? কিসে পড়ো?
শিখছে।
সিক্সে। তুমি পড়ো? তুমি কিসে পড়ো?
4।
পড়ে। আর তোমাদের সংসার কিভাবে চলে?
আমরাই করি।
মানে চাল ডাল কে কিনে? মানে তুমি কি কাজ করো কিছু?
হ্যাঁ, করি।
কি কাজ করো?
মানুষের বাড়ি কাজ করি।
মানে লোকের বাড়িতে কাজ করো? কি কাজ করো?
ঘর ঝাড় দিই, কাজ করি, থালি বাটি সব।
আচ্ছা আচ্ছা, মানে ঘর ঝাড় দাও, থালা বাসন মাজো, এগুলো করো, তারপরে তোমাদের চাল ডাল নিয়ে আসো, তারপর তোমাদের সংসার চলে।
হুম হুম।
কি বলো? আর রান্না কে করে? তুমি?
হ্যাঁ, আমি করি।
তুমি রান্না করো?
হুম।
ও, এগুলো আপনার নাতনি হয়?
হ্যাঁ হ্যাঁ।
এরা এখানেই থাকে? আচ্ছা আচ্ছা, আর আপনি ওই বাড়িতে থাকেন?
না, এখানে তো কোনো এখানে থেকে কোনো ওখানে থাকি।
আপনার মানে ছেলের মেয়ে এগুলো?
হ্যাঁ, আমার ছেলের মেয়ে চলে গেছে।
আপনার বৌমাটা কি চলে গেছে এদেরকে রেখে?
হ্যাঁ, 5 বছর হলো যাওয়ার।
কতদিন আগে? 5 বছর হলো।
হ্যাঁ, চলে গেছে, ছেলের সাথে চলে গেছে, অন্য ছেলের সাথে।
মানে অন্য কারোর সাথে চলে গেছে? ছেলের সাথে, অন্য ছেলের সাথে? মানে এই বাচ্চাটার বয়স কত হবে? এই বাচ্চাটার বয়স তো মনে হয় এরকম 6 বছর 7 বছর হবে।
না না না, ওদেরও 5 বছর, এরও 5 বছর।
মানে বাচ্চাটা যখন ছোট ছিল কোলে তখন চলে গেছে।
ছোট ছিল, একদম কোলে ছিল, চলে গেছে
তো বাচ্চাটা বড় হলো কিভাবে তাহলে?
বাচ্চাটা। ওই যে তুলা দুধ।
মানে আপনি বাচ্চাটাকে বড় করেছেন, আর এই বাচ্চাটা লোকের বাড়ি কাজ করে, তারপর এদের চাল ডাল নিয়ে এসে তারপর সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করছি। হ্যাঁ
কি বাবারে! মানে তোমার বাবা তাহলে ঘুরে বেড়ায় যেখানে সেখানে?
হ্যাঁ,
মানে কি পাগলের বাবা? মানে আচ্ছা, এর মা চলে যাওয়ার পরে এর বাবা পাগলের মতো হয়ে গেছে, তো যেখানে সেখানে ঘুরে বেড়ায়।
বউটা চলে যায়। হ্যাঁ হ্যাঁ, যেখানে সেখানে থাকে।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা রায়গঞ্জের ভত্তর দিঘিতে। তো এই বাচ্চাটার বয়স, তুমি কিসে বড় বাবু?
সিক্সে পড়ে, মানে এর বয়স হচ্ছে 12 বছর, তাই তো? 12 বছর বয়সে এই বাচ্চাটা লোকের বাড়িতে কাজ করে। এর মা আজকে থেকে প্রায় 5 বছর আগে এই যে ছোট বাচ্চাটার যখন 1 মাস কি 2 মাস বয়স, তখন এই ছোট বাচ্চাটাকে রেখে, এই 5 বোনকে এখানে রেখে এর মাটা অন্য কোনো মানুষের সাথে এই যে পাশের একটা পাড়াতে চলে গেছে। তো যাই হোক, তো এই বাচ্চাটা লোকের বাড়িতে কাজ করে এবং হচ্ছে তারপরে এদের সংসার চলে। আর এর মা চলে যাওয়ার পরে এর বাবা এর মায়ের টেনশনে মানে পাগল হয়ে গেছে, তাই তো? মানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তো তোমাদের বাজার আছে তোমাদের বাড়িতে? চাল ডাল এসব আছে?
না, নেই।
চাল ডাল নেই? ওহো, তো তোমাদের তো কষ্ট করেই দিন চলে তাহলে।
হুম।
তুমি যে লোকের বাড়ি কাজ করো, তোমাকে কত করে দেয় বাবু?
10 টাকা 5 টাকা এভাবেই দেয়।
চাল দেয়
ও, কেউ চাল দেয়, কেউ 10 টাকা দেয়, কেউ 5 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়, এইভাবেই। মানে ঝাড়টার দিয়ে আজকে কেউ বললো যে আজকে ঝাড় দিয়ে দাও, তো ঝাড় দিয়ে দিলা, 10 টাকা দিল, তাই তো?
দিল।
কেউ বলে বাসন মেজে দাও, তো বাসন মেজে দিলা, 10 টাকা দিল, এইভাবে।
এইভাবে বাচ্চাগুলাকে করি
তো বাচ্চাগুলো যেভাবে থাকে আপনার কষ্ট হয় না দিদা এইভাবে?
হচ্ছে না, তারপরে আমরাও যাই।
আর তোমাদের বাড়ি কি এটাই?
হ্যাঁ, এটাই।
এটাই ঘর?
হ্যাঁ,
মানে এখানে থাকো এভাবে, চারদিকে তো ফাঁকা। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে এদের বাড়ি। তো সত্যি খুবই কষ্টকর একটা বিষয় যে এইভাবে চারদিক দিয়ে কাপড় দিয়ে ঘিরে রেখেছে। তো মানে এত কষ্টকর বিষয় যে ওর মা নিজের প্রেমের জন্য, নিজের ভালোবাসার জন্য এই যে 5টা মেয়ে, এই যে একটা বড় মেয়ে সিক্সে পড়ে, আর একটা মেয়ে কিসে বড় ফোরে পড়ে, এ থ্রিতে পড়ে, ও টুয়ে পড়ে, ও ওয়ানে পড়ে, এরকম 5টা মেয়েকে রেখে ওর মাটা অন্য কোনো মানুষের সাথে চলে গেছে। তো তোমার মায়ের কথা তোমার মনে পড়ে না?
পরে তো কি করব,
খারাপ লাগে না যেভাবে তোমার মা তোমাকে রেখে চলে গেল? কষ্ট হয় না বাবু? কষ্ট হয়?
হয় কষ্ট।
ইস, মানে এইটুকু তোমার বয়স, কত বয়স? 12 বছর।
12 বছর।
মানে 12 বছর বয়সে বাবাকেও হারিয়ে ফেললো, মানে পাগল হয়ে গেল, আর মা তো চলে গেল। আজ অব্দি কোনোদিন তোমার মা খবর নেয়নি? ও কি বলছে?
দিদা আমি প্রাইভেট পড়বো দিদা, আমি কোথায় পয়সা পাবো ওদেরকে আমি পড়াবো?
আচ্ছা,
ছেলেগুলো মানে
ও মানে প্রাইভেট পড়তে চায়।
হ্যাঁ, সে বলে তুমি বলে সবাই বলে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তুমি প্রাইভেট পড়তে চাও? মানে তোমার ঠাকুমাকে বলো যে ঠাকুমা প্রাইভেট পড়ো, মানে সবাই তোমার বন্ধুরা পড়ছে, তোমারও পড়ার ইচ্ছা করছে যে প্রাইভেট পড়লে তোমার পড়াশোনাটা ভালো হবে।
হ্যাঁ,
তো
খুব করে আমার কাছে দিদা আমাকে দাও না প্রাইভেটে, আমি কোথায় পয়সা পাবো? এক দিদিরা বলে যে আমার কাছে তুমি পড়াও বাচ্চাগুলোকে, পয়সা নেবো না এক দিদি।
হুম,
তো বললাম 3-4 দিন গেল, 3-4 দিন যাই আমি বলছি তাও তো মান সম্মানটা দিতে হবে ও দিদিকে। তো এদিকে মানা করে দিলাম যে দিদি আমি কোথায় পাবো 200 টাকা যে দিব, ওই দিদিকে সম্মানও দিতে পারলাম না, তারপর পড়াতে দিলাম না।
হ্যাঁ,
মানে ছেলেগুলা গ্রাম বউগুলা কাপড় টাপড় দেয়
ও মানে পাড়ার মানুষে তোমাদের কাপড় দেয়, মানে তোমাদের নতুন জামা কাপড় পরে আছে এগুলো কে দিয়েছে?
পাড়ার মানুষগুলো দিয়েছে।
পাড়ার ওই মানুষগুলা।
ও মানে তোমরা যে নতুন জামা কাপড় পরে আছো পাড়ার লোকগুলো দিয়েছে? মানে তোমাদের পাড়ার লোকে যে কাপড় চোপড় দেয় এগুলোই তোমরা পরো, মানে তারপরে তোমরা থাকো, নিজে কিনতে পারো না?
হ্যাঁ, না
আচ্ছা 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 আচ্ছা। তো বাবু তুমি কাঁদছো কেন? হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার? হ্যাঁ, মায়ের কথা মনে পড়ছে? হ্যাঁ, তাহলে কাঁদছো কেন? কি হচ্ছে বলো?
কেঁদো না বাবু, কেঁদো না। তুমিও খাচ্ছ?
মায়ের কাছে কত সুখ, আমার দিদার পিসি মায়ের সুখে দিতে পারবো কোনো রকম, পেটটা খালি বোঝাই আমি।
না, কেঁদো না, কেঁদো না। সেটাই, মানে এইটুকু বাচ্চাকে রেখে চলে গেছে। এই যে ছোট ছোট দুধের বাচ্চা, এরা বাচ্চা তো মায়ের কথা বাবার কথা মনে পড়বে না, মায়ের জন্য বাবা পাগল হয়ে গেল, আর বাচ্চাগুলো এখানে এইভাবেই রয়ে গেছে, যে এই জায়গাটাতে এরা থাকে। তো ঠিক আছে শোনো বোন, আজকে আমি তোমাদের কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি দেখলাম এখানে আসলাম তো এখান থেকে বাজারটা অনেক দূর, মিনিমাম অনেক দূর, মানে আর 10 কিলোমিটারের মতো হবে এখান থেকে বাজার, একদম রায়গঞ্জ টাউনে যেতে হবে, ঠিক আছে? মানে এখান থেকে যাওয়া আসা সন্ধ্যা হয়ে যাবে। তো আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, সেই টাকা দিয়ে কিছু বাজার করে নিও, ঠিক আছে? আর আমি তোমাদের কাছে আবার আসার চেষ্টা করবো। এই যে তোমাদের ঘরটা দেখি, তোমাদের ঘরটা তো চারিদিক দিয়ে ভাই ফাঁকা, তোমাদের বাড়িতে কারেন্ট নেই, লাইন নেই?
না নেই।
না
লাইন নেই? আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, যে ওই পাশে বাড়ি।
একটু এদিকে আসেন।
ওই তো এই দিদিটা আমাকে কাপড় সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, বলছি কি হয়েছে দিদি এদের? এখানে আসেন তো। বলছি এদের কি হয়েছে? এর মা চলে গেছে বলে শুনছি, অন্য কারোর সাথে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অন্য সরস্বতী চলে এসেছে।
ও, তো এরা কি কষ্ট করে থাকে এখানে?
হ্যাঁ, কষ্ট করে থাকে, ওই যে ঠাকুমাটা আছে, ঠাকুমাটাই দেখাশোনা করে।
আচ্ছা, এই ঠাকুমা দেখাশোনা করে,
এই কাপড় দে দিদি, কাপড় দে।
হ্যাঁ
মানে এই দিদি কাপড় দেন পরার জন্য,
হ্যাঁ
হ্যাঁ, আমি কাপড় চোপড় দিই।
মানে যে এই কাপড় টাপড় পরে আছে আপনি দিয়েছেন, তাহলে এদের কষ্ট করে চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করেই চলে। আর বাবা তো কথা বলতে পারে না, তো শুনতেও পারে না।
মানে শুনলাম যে এর বাবা হচ্ছে ওর মায়ের জন্য মানে কি
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো ওটা, ওর বাবা কথা বলতেও পারে না,
পাগল হয়ে গেছে।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলতে পারে না, শুনতেও পারে না, কাজকর্ম
মানে কাজও কিছু নাই।
মানে এত এত সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে রেখে ওর মাটা চলে যেতে পারলো কিভাবে?
করে না, চলে গেছে। কি করবে এখন, চলে গেছে।
মানে ওই যে ওই বাচ্চাটা 5 বছর বয়স, এর 7 বছর, এর 8 বছর, এর 9 বছর, এর 12 বছর, 5টা মেয়ে।
হ্যাঁ, হুম, পাঁচটা মেয়ে। হুম হুম
মানে আজকালকার মানুষ বাচ্চার জন্য পাগল হয়ে যাচ্ছে। একটা যদি বাচ্চা হতো, একটা যদি বাচ্চা হতো, আর পাঁচটা মেয়ে হলো, চলে গেল।
হুম, আর ওরা তো চলেই গেছে। ঠাকুমা না থাকলে তো কি উপায় হতো, ভগবানই জানে। যাও, ঠাকুমাই দেখাশোনা করে। ওর বাবা তো কোনো কাজকর্ম করেই না, কাজকর্ম যদি করে তো পয়সা কড়ি দেয়ই না, মাথা খারাপ।
এদের বাড়ি কোনো কাজ করলে 10 টাকা দেয়, পয়সা দেয় 10 টাকা
এই যে আমাদের পাশে বাড়িতে।
পাশেই বাড়ি।
20 টাকা।
তো
হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চাগুলোকে দেখে আপনার কষ্ট হয় না?
তো কষ্ট হলে কি করবো বলো তো, দিচ্ছি আমরা যা দুয়ার দিবার
কষ্ট না হলে কাপড়গুলা দেয়।
মানে যে আপনাদের হচ্ছে পুরনো কাপড় যেগুলো আপনার
যেটুকু যে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
ওর মেয়েটা আছে তো একটা,
মানে আপনার মেয়ের ব্যবহার হয়ে যাওয়ার পরে যে কাপড়গুলো বেঁচে যায় রেখে দেয়, সেই কাপড়গুলো আপনারা পরে এদেরকে দিয়ে দেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এদেরকে দিয়ে দিই। হ্যাঁ,
আমার ওগুলাই সোনা, ওগুলাকে সোনা বলি।
আচ্ছা আচ্ছা, না বাচ্চাগুলোকে দেখে আমার খুব খারাপ লাগলো। এই বোনটা মানে সত্যি এত বড় একটা বাচ্চা।
এ তো কীর্তন করে বেড়ায় তো, অষ্টবার করে কীর্তন।
হ্যাঁ, কীর্তন করো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওখানে টাকা দেয়?
এখন
সব করে।
কত করে দেয়?
দেয় নাই তুই বেশি, 100, 100, 150।
অভাবে কি করবে, চলতে তো হবে।
যাও যেটা হয় সেটাই।
ওর বাবা কিছুই করে না, কাপড় পরবে কি পরবে না, বাচ্চাগুলো কি খায় না খায়, ওই যে সব ওর
হ্যাঁ, মানে বলি না। আরেকজন খা, আরেকজন খা।
মানে কীর্তন করে, এখন তো কীর্তনের টাইম নেই, যখন কীর্তন টাইম হয় তখন কীর্তন করে, তারপর তো সিজনটা চলে যায়, এখন বাড়িতে থাকে।
ঠাকুমাই।
আচ্ছা আচ্ছা, মানে তুমি তোমার বোনগুলোকে খাওয়ানোর জন্য তুমি কীর্তন করো, 100-200 করে ওখানে টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার দাদার মতো আমার যতটা সামর্থ্য আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, সেই টাকা দিয়ে তোমাদের আমি যতটুকু পারবো, আমি বলছি না যে অনেক কিছু দিতে পারবো, আমার যতটা সামর্থ্য তো আমি যতটুকু দিতে পারছি দিচ্ছি।
হুম হুম, যাও যেটুকু দিবাস ওইটাই।
এখানে কিছু টাকা আছে, দেখো কত আছে, টাকা গুনতে পারো?
2000 টাকা আছে এখানে, ঠিক আছে? এই টাকাটা আমি দিলাম। আমি তোমার দাদার মতো, আমার যতটা সামর্থ্য হলো। ঠিক আছে, তুমি খুশি তো? হ্যাঁ, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার বলো? হ্যাঁ, কষ্ট হচ্ছে? তাহলে মন খারাপ?
মন খারাপ হবে না, যাদের বাপ মা নাই ওরাই না বুঝে। বাবা থাকতে বাবা নাই, মা থাকতে মা নাই, মা তো চলে গেছে,
মা
আজ তো শিলা কত বারে কপাল কাজ।
5টা বাচ্চা জন্মাই দিয়ে ও চলে গেছে,
5টা বাচ্চা ওর মা জন্ম দিয়ে অন্য পুরুষের সাথে, মানে নিজের প্রেম, নিজের ভালোবাসা, নিজের সুখ সেটা দেখার জন্য অন্য কোনো পুরুষের সাথে চলে গেল।
দিয়ে অন্য পুরুষের সাথে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ভাগিয়ে চলে গেছে।
তো বন্ধুরা, আমরা এটা কোন সমাজে বাস করি? এই যে বোনটাকে দেখেন, কত সুন্দর একটা বোন। এ আবার মানে এই ছোট বোনগুলোকে মানুষ করার জন্য এই বোনটা নিজে রোজগার করছে, লোকের বাড়িতে কাজ করছে, 10 টাকা 20 টাকা যা হয় সেটা দিয়ে বোনদেরকে তুমি খাওয়াচ্ছ, তাই তো? মানে এটাই তোমাকে, মানে এ যেহেতু বড়, তাই না, তো তুমি বোনদেরকে দেখবে, ঠিক আছে? তুমিও আমার বোন। আর এরপর আমি আসবো। আর তোমাদের ঘরের অবস্থাটাও খুবই এটা খারাপ আর কি। ঠিক আছে বোন, এই টাকাটা ভালো করে রেখো, খরচা করো, যা যা নেওয়ার মন যাবে নেবা, হ্যাঁ। আর আমি এদিকে আসলে আবার তোমাদের কাছে আসার চেষ্টা করবো এবং আবার যতটুকু পারবো তোমাদেরকে হেল্প করে যাব, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো বোন, ভালো থেকো, হ্যাঁ, কান্না করো না, ঠিক আছে?
আই বলতে রে
ভালো করে থাকবা, সুস্থ থাকবা, কান্না করো। এই, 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 না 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 না, আরে তোমরা তো আমার বোন, তোমরা ওরকম করবা কেন? তোমরা হচ্ছ, এই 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 বাবু, ইয়ে করে না, তোমরা আমার বোনের মতো, হ্যাঁ, আমি তোমাদের দাদার মতো, আমাকে কিছু করতে হয় না, এটা আমার কর্তব্য বোনেদের প্রতি, ঠিক আছে? ভালো থেকো, আসবো, টাটা করে দাও সবাই, টাটা করে দাও। <laughs> ঠিক আছে, থাকো, হ্যাঁ থাকেন।